আসসালামু আলাইকুম স্বাগত জানাই আপনাকে হ্যান্ড রাইটিং থেরাপিতে আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু টিপস যেগুলো শিখলে আপনার হাতের লেখায় স্পিড নিয়ে আসতে পারবেন এবং অনায়াসে ঝড়ের গতিতে লিখে যেতে পারবেন ইনশাআল্লাহ আপনারা অনেকেই কমেন্ট করেছেন ভাইয়া কিভাবে হাতের লেখায় স্পিড নিয়ে আসা যায় আর তাই আপনাদের ভালোবাসায় নিয়ে এলাম আজকের ভিডিওটি তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটি শুরু করার আগে বলে নিতে চাই যারা আমার চ্যানেলটিতে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে রাখবেন তো চলুন ভিডিওটি শুরু করি আগে আপনাকে কিছু স্ট্রোক অনুশীলন করতে হবে ভিডিওতে দেখানো এরকম কিছু অনুশীলন করুন এরকম আরো কিছু আপনি যদি ডান হাত দিয়ে লেখেন তাহলে খাতাটা হালকা ডান দিকে বাঁকিয়ে রাখবেন আর যদি বাম হাত দিয়ে লেখেন তাহলে হালকা বাম দিকে বাঁকিয়ে রাখবেন নাম্বার থ্রি লেখার সময় কলমে বেশি প্রেশার বা চাপ দিবেন না এতে কিছুক্ষণ লেখার পর আপনার হাতে ব্যথা অনুভব হতে পারে যার কারণে আপনার হাতের লেখায় স্পিড কমে যেতে পারে তাই অবশ্যই লেখার সময় কলমে যত সম্ভব হালকা ফেশাল দেওয়ার চেষ্টা করবেন নাম্বার 4 হাতের লেখা স্পিড বাড়াতে চাইলে অবশ্যই আপনাকে লেখার সময় ইটালিক পদ্ধতি তথা অক্ষরগুলো একটু বাঁকা পদ্ধতিতে লিখতে হবে আমার ক্ষুদ্র গবেষণায় আমি এটা জানতে পেরেছি যে ইটালিক পদ্ধতিতে লিখলে হাতের লেখায় স্পিড ধরে রাখা যায় এবং অনায়েশে যতক্ষণ খুশি লেখা যায় তাই চেষ্টা করবেন ইটালিক পদ্ধতিতে লেখার ইটালিক পদ্ধতিতে লেখা শিখতে চাইলে আমার মিশন হাতের লেখা ফ্রি কোর্সের ভিডিওগুলো দেখে আসতে পারেন ভিডিও লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে নাম্বার ফাইভ প্রতিদিন আপনাকে ত্রিশ মিনিট করে লিখতে হবে কেননা হাতের লেখা স্পিড বাড়াতে এটাই সব থেকে কার্যকারী পদ্ধতি যে যত বেশি লিখবে তার হাতের লেখায় স্পিড তত বেশি আসবে আর তাই আপনার প্রতি আমার পরামর্শ থাকবে আপনি যদি আপনার হাতের লেখায় স্পিড বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশ মিনিট লেখার পেছনে সময় ব্যয় করতে হবে এভাবে আপনি আপনার হাতের লেখায় স্পিড নিয়ে আসতে পারেন তো এই ছিল আজকের ভিডিও যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে আর ভিডিওটি আপনার প্রিয় মানুষটির সাথে শেয়ার একদম ভুলবেন না কারণ আপনার প্রিয় মানুষটিও হয়তো চাই হাতের লেখায় স্পিড বাড়াতে এ ধরনের আরো নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই হ্যান্ড রাইটিং থেরাপি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে রাখবেন তো দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম